সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি Nafiz Ashraf. ছাত্র জনতার ত্যাগের এ অর্জন ব্যর্থ হতে দেয়া যাবে না, একথা বলেছেন এনটিভির চেয়ারম্যান এবং সাবেক সংসদ সদস্য মোসাদ্দেক আলী। তিনি নিউ ইয়র্কে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় অংশগ্রহণ করে বক্তব্য দিয়েছিলেন। সে বক্তব্যে কথা তো উঠে এসেছে, অন্তর্বর্তীকালীন সরকারের জনকল্যাণমূলক কাজে সহায়তা করতে সব মহলের প্রতি আহ্বান জানিয়ে সাবেক সংসদ সদস্য এবং এনটিভির চেয়ারম্যান মোসাদ্দেক আলী বলেছেন, দেশে ভোটাধিকার ও গণতন্ত্র ফিরিয়ে এনে একটি মানবিক বাংলাদেশ গড়তে সবাইকে এগিয়ে আসতে হবে। ছাত্র জনতার অসীম ত্যাগের এ অর্জন কিছুতেই ব্যর্থ হতে দেয়া যাবে না। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে পর্যুদস্ত বাংলাদেশকে এগিয়ে নিতে এখন সবাইকে একসাথে কাজ করতে হবে। রোববার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাই হাইটসের একটি পার্টি হলে এনটিভি পরিবারের আয়োজনে নিউ ইয়র্কে কর্মরত ও জাতিসংঘ অধিবেশন কভার করতে যাওয়া সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাংবাদিক ফরিদ আলমের সঞ্চালনায় মতবিনিময় সভায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব সাংবাদিক কাদের গনি চৌধুরী ও ব্যবসায়ী লুৎফর রহমান বাদল। সভায় বিগত সরকারের সময় তারা কিভাবে দেশ থেকে বাধ্য হয়েছেন তা তুলে ধরেন মোসাদ্দেক আলী ও লুৎফর রহমান বাদল। মোসাদ্দেক আলী বলেন, দেশের নাগরিক হয়েও দীর্ঘদিন আমাদের দেশে থাকতে দীর্ঘদিন আমাদের দেশে থাকতে দেয়া হয়নি। দেশের বাইরে থাকা কতটা কষ্টকর তা টের পেয়েছি। শুধু ভিন্ন মত পোষণের কারণে আমাকে বাধ্য করা হয়েছে দেশের বাইরে থাকতে।
যে সকল সাংবাদিক অন্যায় করেছে তাদের বিচার হওয়া উচিত, কিন্তু সেই আর শেখ হাসিনা সরকারের আমলে যে সকল সাংবাদিকরা অন্যায় করেছে তাদেরও বিচার চেয়েছেন তিনি, এবং তাদের বিচার করার আগে সেটা যাচাই বাছাই করে যাতে বিচার করা হয় সেই আহ্বানও জানিয়েছেন মোসাদ্দেক আলী। সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী বলেন, গত পনেরো বছর দেশে স্বাধীন সাংবাদিকতার টুটি চেপে ধরা হয়েছিল। সত্য লেখা ও বলা ছিল অপরাধ। এ সময় চৌষট্টি জন সাংবাদিককে হত্যা করা হয়, অসংখ্য সাংবাদিককে দেশ থেকে বাধ্য করা হয়, শত শত সাংবাদিক বাধ্য হয়ে পেশা বদল করেন। দেশ এখন ফেসিবাদ মুক্ত হয়েছে। আমরা আমরা চাই দেশে যেন আর গণমাধ্যমের টুটি চেপে ধরা না হয়। আমরা ভোটাধিকার চাই, জনগণকে দেশের মালিকানা ফেরত দেওয়া হোক, বিদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনা হোক, লুটেরাদের বিচার করা হোক। তিনি লুটেরাদের বিচারের দাবিও করেছেন এবং এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য যে পরামর্শ দিয়েছেন, আমরা আশা করব দর্শক যে এই পরামর্শ আমরা সবাই চেষ্টা করব পালন করার জন্য এবং সরকারকে, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। দর্শক, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।